তাহলে এগারো নম্বর মন্ত্র, এই এগারো নম্বর মন্ত্রে আমরা দেখি কঠোপনিষদ, একমাত্র দু তিনটি উপনিষদ, তৈত্তরীয় উপনিষদ, কঠোপনিষদে যেখানে এই যোগ শব্দকে নিয়ে চলে এসেছে। আর কিন্তু যোগের খুব একটা ভূমিকা বেদান্তের মধ্যে নেই। যোগ পরবর্তীকালে আসে, কিন্তু কোথাও যেন ঋষির হৃদয়ে এই যোগ বিষয়টা ঋষি বুঝে গিয়েছে। যদি দ্বৈতের জগতে অদ্বৈতে থাকতে হয় তাহলে তো যোগ শব্দ আনতেই হবে, কোথাও না কোথাও জুড়তেই হবে। হুম তো এগারো নম্বর মন্ত্রে বলছে, তাং যোগম ইতি মন্যন্তে স্থিরম ইন্দ্রিয় ধারণাম অপ্রমত্তস্তদা ভবতি যোগো হি প্রভবাপ্যয়ৌ। এগারো নম্বরে সেই অচল ইন্দ্রিয় নিরোধকে যোগীগণ যোগ বলে মনে করেন, কেননা সেই সময় যোগী প্রমাদরহিত হন, কিন্তু এমন যোগের উৎপত্তি এবং শেষ আছে। চেষ্টা যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত উত্থান পতনও আছে। কি বলল? যোগীগণ তাকে যোগ বলে যেখানে ইন্দ্রিয় স্থির নিরো ইন্দ্রিয়ের নিরোধ, পতঞ্জলি তাই বলেন, হুম চিত্তবৃত্তির নিরোধ, একেই যোগ বলে। এখানে আগেই কথাটা বলছে, যখন বলেছে এই যে মন বুদ্ধি নিশ্চল হয়ে পড়ে, ঋষি বুঝে গিয়েছেন বা আচার্য বুঝে গিয়েছেন এটাকে যোগ, যোগের পথেই কথা বলা হচ্ছে এবারে। মন বুদ্ধিকে তুমি, আমি যখন ব্যাখ্যা করেছি এই জন্য জায়গাটাকে হালকা করে দিয়েছি যে তুমি পাকো, এই পাকার যাত্রাই সাধনা, এই পাকার যাত্রাই চিত্তশুদ্ধি, এই পাকার যাত্রাই কিন্তু শিষ্যত্ব, আর কিছু না। এখানে বলছে এই যে পাকার কথা, স্থিরম ইন্দ্রিয় ধারণম, হুম স্থির কথাকে খুব খুবভাবে আচার্য শঙ্কর ব্যাখ্যা করেছেন খুব সুন্দরভাবে। স্থির ইন্দ্রিয় মানে ইন্দ্রিয় আর স্থির কি করে হয়? স্থির তো ইন্দ্রিয় হতে পারে না। ব্যাপারটি একই, ইন্দ্রিয় পোক্ত হয়েছে, ইন্দ্রিয় বুঝেছে। ত্যাগ, এই যে আমাদের আশ্রম জীবন বা কিছুতে বা সংসার জীবন যে যেখানে থাক না, ত্যাগকে না একটা হেডেকের কাজ নেওয়া হয়েছে, ত্যাগকে পরিপক্কতা হিসাবে দেখা হয়নি। একজন ব্যক্তি যেমন স্বামী স্ত্রীর সম্পর্ক হয়, স্বামী স্ত্রীর মধ্যে জানো সব থেকে বেশি অ্যালাস অবস্থা কিসের হয়? এক মানসিক সংযোগ, আর দুই যৌনতা। আর এই দুটোকে কেন্দ্র করেই বিয়ে হয়, আর এই দুটোই সব থেকে ল্যাকিং হয়। বিবাহের কিছু সময়ের পরে আর যৌন সম্পর্ক থাকতে চায় না, কারণ পরিপক্ক হয়ে গিয়েছে। তুমি দেহকে পড়া হয়ে গেছে আগের দিন যেটা বললাম, আর মন খুঁটিনাটি, কখন হাজব্যান্ড গুল মারে, কখন স্ত্রী কি চায়, তার কোন রঙের শাড়ি পছন্দ, এ প্যান্ট কেমন ভাবে রাখে, সব মুখস্থ হয়ে গেছে। মনের কখন এ মিথ্যে কথা বলে, এর মার সাথে কেমন সম্পর্ক, এ বন্ধুদেরকে কখন গুল মারে, একে অপরে সব জানে।
স্বামী স্ত্রীর কি দেহ মনেরই তো সঙ্গতি হয়, আর দেহ মনকেই জানা হয়ে গিয়েছে, ঠিক আছে? তো হিসাব মতো স্বামী স্ত্রীর সম্পর্ক বা যে কোনো সম্পর্ক যখন কাছাকাছি থাকবে, যদি সে বোধবান হয় সেটা পরিপক্কতার যাত্রা হওয়া উচিত, ত্যাগ স্বতঃস্ফূর্ত হওয়া উচিত। হুম, আমরা যেই কামা কামের থেকে বাঁচার চেষ্টা করি, একটা দশ বছর বিবাহিত পুরুষ তা অ্যাচিভ করে ফেলেছে, তাকে বললেও সে দেহ সুখে আর যেতে চাইবে না, কারণ ব্যাপারটা, হ্যাঁ এর মধ্যে কি আছে বলতে পারো বিপদ, রিস্ক, তার জীবন আটকে যাবে, ওটা কে নির্মাণ করেছে? সমাজ ব্যবস্থা আমরা নির্মাণ করেছি। কিন্তু দেহ মনের গঠন দেখো, যখন বলছে স্থির ইন্দ্রিয় ধারণাম, তখন এই কথা বলছে না ইন্দ্রিয়কে জোর করে স্থির করো, ইন্দ্রিয়কে তার বিষয় আদির যথার্থতার সাথে পরিচিত করাও। একই অপরের সাথে থাকলে কি হয় এটা বোঝো। আজকাল যে ছেলে মেয়েরা একসাথে বিয়ে করে থাকতে চাইছে না, বেশিরভাগ ক্ষেত্রেই একটা ওপেননেস, সো কল্ড ওপেন সমাজ তৈরি হয়েছে, এটা কিন্তু আমাদের ম্যাচুরিটির যাত্রাতে শরীর মনের মধ্যে বসেছে। আমরা আমাদের আগের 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 বিভিন্ন অভিজ্ঞতার মধ্যে দিয়ে গিয়ে আমরা বুঝে গেছি এর কুফল কি সুফল কি। কুফলের পরিমাণ বেশি দেখা গিয়েছে, সেই জন্য আস্তে আস্তে মানুষের মন স্বতঃস্ফূর্তভাবে আর করতে চাইছে না। আগে ছেলেদের বিয়ে বললে একদম এরকম হাসি আসতো মুখে, মেয়েদেরও আসতো, এখন একটা অ্যালার্জেটিক ব্যাপার এসে গিয়েছে। নর্মালি সব করবো কিন্তু বিয়ে করবো না, সেখানে একরকমের আমাদের মধ্যে, আমি কি বোঝাতে চেষ্টা করছি বুঝতে পারছো? আমি বলতে চেষ্টা করছি ইন্দ্রিয় ধারণ বা যোগ যাকে বলেছে তা কোনো রকম সাপ্রেশনে হয় না, তা পরিপক্কতায় হয়। এই জন্য অ্যালাউ করতে হয়, কিছুটা স্বাধীনতা দিতে হয়। হ্যাঁ, যত সমাজ এগিয়েছে হিসাব মতো কিন্তু মানবতা পরিপক্ক হচ্ছে। কিন্তু আমি একটু আগে বলেছিলাম, যত ধার তত রিস্ক, যত পরিপক্ক তত অহংকারও বটে। এই দুয়ের মধ্যে সন্তুলন আনাকে বলেছে যোগ। তুমি পরিপক্ক হও কিন্তু সন্তুলন আনতে, অহংকার আনতে নয়। হাম সব জানতে হ্যায়, তুমি সব জানো যাতে জীবনে সন্তুলন, তুমি সব জানো, কারোর সাথে মানিয়ে চলতে পারো না। তোমার সব জানতা ভাব তোমাকে সমাজের মধ্যে খুব একটা ফুলের মতো ধারণ করলো না, তোমাকে এমন মাথা উঠানো করে দিল। এটা কি হয়ে গেল? তোমার সব জ্ঞানের কুফল হয়ে গেল। আমি কারোর সাথে মিশতে পারি না, আমার স্ট্যান্ডার্ডই নয় কেউ। জ্ঞান তো সেখানে যেখানে কার সাথে কতটা মিশতে হবে, কোথায় হাসতে হবে, কোথায় কাকে সহানুভূতি সম্পন্ন হতে হবে, কোথায় আমার কোনো রকমের উইকনেস দেখালে চলবে না, এই বোধ এসে যাওয়া। কারণ জীবন এই দুয়ের মধ্যে চলে। আমরা বলেছি কি, আমরা কুফলের দিকে চলে গিয়েছি, সেই জন্য সমাজ ওপেননেসের দিকে তো এগিয়েছে, যে আমরা লিভ ইন করে নেবো, বিয়ে করবো না, আমরা বিভিন্ন রকম জিনিস ঘরে বসে আইফোনে সব খবর পেয়ে যাবো, কিন্তু তাকে হজম করতে পারিনি। এই হজম করার অর্থ হলো যোগ। এই জন্য অধ্যাত্ম এই মুহূর্তের একমাত্র সমাধান।
বরাবরের সমাধান এই মুহূর্তের বেশি সমাধান। খেতে তোমাকে হবে, কারণ তোমার উন্নতির যাত্রা বলছি ইন্দ্রিয়ের বিষয় তোমার সামনে আসবে। যত ইন্দ্রিয়ের বিষয় তোমার সামনে আসবে, ইন্দ্রিয় কিন্তু তার মতো সুগম পথ বের করবে। ইন্দ্রিয়ের কাজই এটা। রাস্তায় হাঁটছি, প্রচণ্ড গরম লাগছে, ঠিক আছে, তো আমি কি করব? উপরে ছাউনির ব্যবস্থা করব। ইন্দ্রিয় ধর্মই এটা, ইন্দ্রিয় বুদ্ধিকে রেফার করবে, বলবে যে দেখো অসুবিধা হচ্ছে, আমাদের শরীরের গঠন তাই না, এখানে ইচিং হচ্ছে, অসুবিধা হচ্ছে, সঙ্গে সঙ্গে হাতটা চলে এলো। মানে কি, এখান থেকে হেডকোয়ার্টারে খবর পাঠানো হলো, হেডকোয়ার্টার সঙ্গে সঙ্গে ব্যবস্থাপনা করলো। এই পুরো আমাদের যে ব্যবস্থাপনা এইভাবেই হয়েছে। এই যে প্রগতি, উন্নতি, বিজ্ঞান, আমাদের মাথা ইন্দ্রিয় গিয়ে ধারণা দিয়েছে, ইন্দ্রিয় ধারণা বলেছে না, একদম ঠিক, এটা কিন্তু হবেই, আটকাতে পারবে না তুমি। তুমি বলবে না যে আমার এখানে ইচিং হচ্ছে আর আমি কোনো মেডিসিন অ্যাপ্লাই করবো না, তোমায় করতে হবেই, কারণ তোমার বুদ্ধি আর ইন্দ্রিয় হয়েই কনফিগার্ড। কিন্তু তুমি ওষুধকে শুধুমাত্র এই মুহূর্তের সমাধান বানাবে না সুস্বাস্থ্যের নিদান বানাবে, এটা তোমার হাতে। এইখানে প্রশ্ন হয়ে গেল যোগ। দাঁড়াও দাঁড়াও, ওষুধ খেলেই তো সেরে যাবে, একটু আগে আমরা বলছিলাম না, মলম দিলেই সেরে যাবে, কিন্তু ভিতর থেকে সারবে না। সারতে তো হবে, আটকাতে পারবে না, ভিতর থেকে সারতে হবে। এই দুইয়ের সংযোগ হওয়াকে যোগ বলেছে। বলছে এই যোগীগণ, এইখানে শব্দটা সুন্দর দিয়েছে, অপ্রমত্ত। প্রমাদ শব্দের অর্থ, প্রমাদ শব্দের অর্থ হলো কোনোভাবে এনট্যাঙ্গেলড, আটকে না যাওয়া। প্রমাদ মানে আমরা যখন প্রমত্ত বলি, নেশা, একটা জায়গাতে আটকে গিয়েছে সে, ভুল বকা, ও একটা ঠিক বলছি, আমরা যখন আটকে যাই তখনই ভুল বকি, আর বেশিরভাগ লোক আটকেই আছে, সব ভুলই বকে সবসময়। কারণ তুমি যখনই প্রমাদগ্রস্ত হবে তখন তুমি এইভাবে দেখছো, আর দেখতে পাচ্ছ না। অপ্রমত্ত অর্থাৎ এইটাকে সরিয়ে দেওয়া, ওপেনলি দেখা। এখানে বলছে অপ্রমত্ত হয়ে যায় যোগে। কেন এই কথাটা বলছে? সুস্থ আমাকে হতে হবে, কিন্তু সুস্থতার কোনো একটা মাপদণ্ড নেই, এটাই শেষ কথা না, অন্যরকমভাবে হওয়া যেতে পারে। ভারতীয় দর্শন এই জন্য দেখো এত রকমের কেন সাধন পদ্ধতি রেখেছে, অপ্রমত্ত সাধন। ভারতীয় দর্শন অপ্রমত্ত দর্শন। ভারত আমি জানি, I know বলে পাগল হয়নি, নেশাগ্রস্ত হয়ে যায়নি, যেই জেনেছে জেনে হাত জোর করে দিয়েছে, তুমিও জানতে পারো, তুমিও জানতে পারো। কারণ আলটিমেটলি তো আমাদেরকে তো কোহ্যারেন্ট হতে হবে, আমাদের একসাথে থাকতে হবে। আমাদের তো মানে টোটাল বিষয়টাকে ইকো ফ্রেন্ডলি বানাতে হবে, নাহলে তো আমাদের কোনো লাভ হলো না। আমি অনেক ওষুধ নিয়ে এসেছি, এর অর্থ কি হয়ে গেল? এর অর্থ হয়ে গেল তুমি দিন রাত্রি রোগ নিয়ে চিন্তা করছো, আমি রোগী মানুষ। অনেক ওষুধ থাকা স্বাস্থ্যের নয়, রোগের চিহ্ন। ভারত এটা বুঝেছে। পাশ্চাত্য সবসময় বলেছে অনেক যে ওষুধ আছে সে সুখী লোক, যে কোনো রোগের সাথে ডিল করতে পারবে। ভারত বলছে দাঁড়াও দাঁড়াও, অনেক ওষুধ এনেছে না, তার মানে সমাজে রোগের পরিমাণ খুব বেশি। ভারত এটা বুঝেছে, ঠিক আছে। তো আমরাও সেরকমভাবে বলি, আমাদের এখানে অনেক মহাপুরুষ এসছে, আমাদের এখানে রোগের পরিমাণ বরাবরই বেশি, এমনি এমনি এত রকমের আবিষ্কার করতে হয়নি। ভারতীয় মন এদিক ওদিকও খুব করেছে, ভ্রষ্টেও প্রচণ্ড হয়েছে, অলৌকিক তত্ত্বেতে ফেসেছে, তার সাথে সাথে ভারতীয় মন একদম অপোজিট, কাউন্টার অপোজিট, সঙ্গে সঙ্গে সে কিন্তু আবিষ্কারও করেছে। এই জন্য বারংবার বিভিন্ন বইতে লেখা নেতি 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 নেতি, গোলমাল করেছে বলে তো নেতি নেতি লেখা। অচৌর্য, চোর প্রচুর আছে বলে তো অচৌর্য বিধি, তাই না? সত্য, লোক প্রচন্ড গুলবাজি করতো বলে তো বুদ্ধকে বলতে হলো সত্য ধরে থাকো, হ্যাঁ তো বলতে হতো না। তো ভারত এই জিনিসটাকে সুন্দরভাবে বুঝেছে। ভারত টাকা থাকাকে দারিদ্র্যের লক্ষণ বলেছে। যে সমাজ দিবারাত্র টাকার চিন্তা করছে সে আন্তরিক বহু দারিদ্র, সে কিছুতেই সন্তুষ্ট নয়। ঠিক তেমনই ভারতই বুঝতে শিখেছে যে উন্নতিকে শুধু বাইরে দেখে তার ভিতরটা খুব অবনত, সে কিছুতেই তৃপ্ত হতে পারছে না, তার আন্তরিক তৃপ্তি কিছুই নেই, দশতলা কুড়িতলা তিরিশতলা তুলেই চলেছে। ভারত বলছে দাঁড়া দাঁড়া, এর মাঝে আসতে হবে। এই অবস্থাকে বলছে অপ্রমত্ত অবস্থা। যখনই জ্ঞানের মদিরা পান করবে তখন নেশা হবে, I know. এই যে তুমি কঠোপনিষদ পড়ছো, প্রত্যেকেই বলবে কি আমি জানি। ভারত বলছে দাঁড়াও, দুশোটা উপনিষদই আছে, তন্ত্র আছে, ষড়দর্শন আছে, সাংখ্য আছে, সব এক একটা পথ। রুচিনাম বৈচিত্র্যম ঋজুকুটুলে নানা পথ ইউষাম, সব নদী আঁকা বাঁকা পথ দিয়ে এসে এক সমুদ্রে পড়ে, এটা ভারত বলে দিয়েছে। এই জায়গাতে ভারত যোগে প্রতিষ্ঠিত হয়েছে। ভারত হারমোনি জানে প্রথম থেকেই, ঠিক আছে? তো ভবতী শেষে বলছে ভবা প্রভবাপ্যায়। কিন্তু যদি তুমি মনে করো, বুঝবে এখানে সূক্ষ্ম পার্থক্য, কারণ এগারো নম্বর মন্ত্র মাত্র ষোলোটি মন্ত্র সম্ভবত আছে, সতেরোটি মন্ত্র প্রায় শেষের দিকে। কিন্তু তুমি যদি এর মধ্যে ডুয়ার হতে চাও, আমাকে অপ্রমত্ত হতে হবে, এটা এগেইন একটা অহংকার। আমি জ্ঞানী, জ্ঞানী মানেই তো বিনয় হয়, এবার বিনয়ের অহংকার হবে। আমি জ্ঞানী প্লাস আমি বিনয়ী, আমার অনেক জ্ঞান আছে, সে বলে না কি একটা কথা, এটা বলে, সেটা একটু অহংকার নেই, এটাই একটা অহংকার। বোঝা যাচ্ছে কি বোঝা যাচ্ছে কত সূক্ষ্মভাবে মনকে পড়েছে। এই জন্য বলছি এই যোগের কিন্তু শব্দটা দিয়ে দিয়েছে, কোথায় গেল, হ্যাঁ, উৎপত্তি এবং শেষ আছে। যদি তুমি যোগ করাবার চেষ্টা করো, যেটা এক্স্যাক্ট আগের দিন বলছিল, সাক্ষী হওয়ার চেষ্টা করো, তাহলে এই সাক্ষিত্বের শুরু শেষ আছে। তুমি সাক্ষিত্বে নেই। সাক্ষিত্ব যাকে অসাক্ষিত্ব বলছে, তো তোমাকে প্রতিষ্ঠিত হয়ে যেতে হবে, তোমার জীবনে রূপান্তরিত হয়ে যেতে হবে। তুমি গাড়ি এমন চালাবে যে তোমার ড্রাইভিং লাইসেন্সের অপেক্ষা রাখবে না। তুমি গাড়ি, তুমি এমনভাবে জীবন কাটাও, লাইসেন্স না দিলেই বা কি এসে গেছে। আমি বলছি না লাইসেন্স না দিলে কিছু এসে যায়, আমি লেখাপড়ার ক্ষেত্রে এই কথাটা বহুবার বলেছি, না দিলে মার্কশিট কি হলো, আমি জানি তো জিওগ্রাফি, আমি তো ওয়েদার রিপোর্ট পড়তে জানি, বুঝতে জানি, এখন ক্লাইমেট বিষয়ে আমার ধারণা আছে, আমাকে নাই বা বললো একজন আবহাওয়াবিদ, কিন্তু আমি তো জানি। ঠিক যেমন কোনো কিছু উপাধির উপরে তোমার জ্ঞান নির্ভর করে না, সেরকমই বলছি যোগ তো অবশ্যই সুন্দর, এতখানি যোগের কথা বললো, অপ্রমত্ত বললো, সন্তুলন বললো, কিন্তু বলি সন্তুলন তোমার জীবন হয়ে যেতে হবে, তুমি সন্তুলনকারী হলে চলবে না। এটাকেই ও আগের দিনকে অসাক্ষী বলছে, আর আমি বলছিলাম সাক্ষিত্বে প্রতিষ্ঠা। বোঝা যাচ্ছে? তো আমরা সাধারণত উল্টো জানি, আমরা জানি কোনো কিছুকে জীবনে ম্যানিফেস্ট করতে গেলে, জীবনকে সুন্দর বানাতে গেলে ফোকাস, কিন্তু এটা খুব কাঁচা কথা। অবশ্যই গাড়ি চালানোর সময় ফোকাস, কিন্তু জীবন ফোকাসে চলে না। জীবন কিসে চলবে? সচেতনতার অভ্যাসে চলবে। সচেতনতার, যাকে ধ্যান বলা হয়, এই ধ্যানের সাথে একরকমভাবে যোগ, এবং এই যোগের জন্য কোনো, এরপরে বলবে কোনো ক্রিয়া, কোনো প্রক্রিয়া অ্যাপ্লাই করোনি তুমি। যেমন হনুমানকে যখন বলো না, হনুমানকে মনে করিয়ে দেওয়া হতো, ঠিক আছে? তো এর অর্থ হলো এখনো ওই অবস্থাতে ইঙ্গিত কি, কোনো কিছু বাইরে থেকে এফোর্টের প্রয়োজন পড়ছে, হনুমানকে মনে করাতে হচ্ছে। আমাদের মন এরকম, যতক্ষণ মন এরকম স্টিমুলেশন, তোমাকে স্টিমুলেট করতে হচ্ছে কোনোভাবে কিছু দিয়ে, ততক্ষণ পর্যন্ত জীবন সহজ হয়নি। যখনই সহজ হবে জীবন রিল্যাক্স হয়ে যায়, এবং একে যোগে প্রতিষ্ঠা বলে, একে সাক্ষিত্বে প্রতিষ্ঠা বলে। বলছে হ্যাঁ, তাহলে কি দাঁড়ালো? তাকে এই ইন্দ্রিয় দ্বারা জানা যায় না, কারণ কি? It already is, জানার কিছু নেই। ইন্দ্রিয় এই বলে তার থেকে সৃজন হয়েছে। হুম, হাত সবকিছু ধরার জন্য, আর হাত নিজেকে নিত্য অনুভব করছে, তাই হাতের অনুভব কখনো হতে পারে না। হাতের অন্য অনুভব হতে পারে, ঈশ্বরের অনুভব বা আত্মার অনুভব হবে না, কারণ আত্মাই অন্য অনুভবের কারণ, হাত কাপ ধরার কারণ। ঠিক আছে, এটা ফার্স্ট। সেকেন্ড হয়ে গেল কি, এই যে হার মানা, সব ইন্দ্রিয় নিশ্চল হয়ে যাওয়া, অর্থাৎ পোক্ত হয়ে যাওয়া। ঠিক আছে, প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে সে। থার্ড বলল, পোক্ত হয়ে গিয়ে আমি পোক্তই অহংকার রেখো না, একে জীবন, পোক্ততা তোমার জীবন হয়ে যাক, আর তুমি ভুলে যাও যে তুমি পোক্ত কি অপোক্ত কি, এটা হলো যথার্থ সাক্ষিত্ব। কাঁচা কি পাকা কি, পাকা হয়ে ভুলেই যাও তুমি কাঁচা পাকার ভেদ কি, তুমি জীবন স্বরূপ হয়ে যাও। এই ব্যক্তি গুরুতায় প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে। তখন সে কি বলে, ও ভুল করেছে। ভুল কোথায়?
বুঝতে পারছো কোন স্থিতি থেকে সে কথাটা বলবে? এতটাই পাকা হয়েছে, এতটাই জীবনের নটঘট জানে, কোনো জীবনের নটঘটে সে বিচলিত হয় না। ফ্রিজ খারাপ হয়েছে, তুমি এত ভালো ফ্রিজ রিপেয়ার করতে জানো, বলে জানো তো আমাদের খুব প্রয়োজন, খুব প্রয়োজন, খারাপ হয়ে গেছে, এই সময় আমাদের জল রাখতেই হবে। তুমি বলছো নিশ্চিন্ত থাকুন, দেখছি। তুমি জানো দুটো নবের কাজ, তুমি এতটাই পোক্ত। এই স্থিতিতে তোমার অহংকার শূন্য, প্রায় ফিকশনাল মাইন্ড ড্রপ হয়ে যায়, ফাংশনাল মাইন্ড কাজ করে, জল দিন এক গ্লাস, চলছে কাজ। এরম যতক্ষণ না হয়ে যাচ্ছে, আচার্য বলছে নচিকেতা, ততক্ষণ পর্যন্ত স্থিরম যোগ ধারণম, এই বোধটা তোমার থাকবে, অহং থাকবে। হুম, বোঝা গেল?